হ্যালো বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি তোমরা ভালোই আছো, আর আমিও ভালো আছি। আর আমাকে যারা চেনো না তাদেরকে বলে দিচ্ছি, আমার নাম কৃষ্ণা কর, ঘরে বাইরে কৃষ্ণা। আমার একটা চ্যানেল আছে, ইউটিউবে আছে, ফেসবুকে আছে, ইনস্টাগ্রামে আছে। অবশ্যই তোমরা একটুখানি সার্চ করে দেখে নেবে আর ভিডিওটা পুরোটাই দেখবে। আর আমি অনেক দিন ধরে এই বড় ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম আজকে একটু সংসারের কিছু মানে রান্নাবান্নার জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন দেখো আমি চাল নিয়ে চলে এসেছি, এবার চালটা ধুয়ে নেব। আর তার সঙ্গে দেখো রান্নার আগেই জিরেটা, সাদা জিরেটা এই যে ভেজে নিয়েছি, এটা গুঁড়ো করে নেব এখন মিক্সিতে, তার জন্য ভেজে রেখে দিয়েছি মিক্সির বাটির মধ্যে। আর এইদিকে আজকে একটা নতুন পদ্ধতি করা হবে। দেখো এটা তোমরা খেয়েছো কিনা জানি না, তবে আমি অনেকবার খেয়েছি, আবার আজকেও করব। এই যে শুকনো লঙ্কা তেলে নিয়েছি কড়াইয়ের মধ্যে, আর এই যে দেখো সাদা তিল আছে এর মধ্যে, সাদা তিল, বাদাম, রসুন, এর সঙ্গে নুন, একটু চিনি দিয়ে, একটু সর্ষের তেল দিয়ে এটা মিক্সিতে করে বাটা করে নেব। এই বাটাটা কে কে খেয়েছো জানি না, তবে আমি খেয়েছি, খুব ভালোই লাগে, তাই আবার ভাবছি আজকে করব। তো বন্ধুরা তোমাদের বলেছিলাম বাদাম বাটা দেখাবো, তো বাদামটা বেটে আমি মিক্সিতে, তারপরে কড়াইতে একটু টেলে নিয়েছি তেল দিয়ে। আর তার সঙ্গে এখানে দেখো বড়ার তরকারি রয়েছে কালকের এটা, আর এখানে উচ্ছে আলু ভাজা আছে, এখানে পনিরের তরকারি আছে, আর তার সঙ্গে ভাতটা বেড়ে নিয়েছি, আমরা এখন দুজনে মিলে খাবো বলে। তো অনেকটাই ভাত, অনেকে হয়তো কম করে নিয়ে তারপর লাস্টে ভাত নেয়, আমরা একেবারেই বেশি করে ভাত নিয়ে বসে পড়েছি। তো বন্ধুরা আজকে কি রান্নাবান্না করলাম সেটা পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর আমার পাশে থাকবে। এখন খাওয়া দাওয়াটা সেরে নিই আমরা।